খুবই চমৎকার ডিজাইন কিন্তু এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেলফ আছে,
দুই পাশে সেলফ আছে, আপনার শোপিস রাখতে পারবেন, চাইলে ফুলদানি রাখতে পারবেন। এটা কিন্তু স্টোনের উপর আবার স্টোন, পাথর দেওয়া, পাথরের উপর স্টোনের কাজ, এবং এখানে এলইডি কিন্তু লাইট জ্বলবে।
পাথরের উপরে স্টোনের কাজ দেখেন। আচ্ছা আচ্ছা
যেটা পাথর বেসিনের ভিতরে ওয়াল হ্যাং ডিজাইন। এই একটা আছে দেখেন আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে বড় সাইজের ভিতরে ব্ল্যাক গোল্ডেন হোয়াইটের কম্বিনেশন, কিন্তু ভিতরে কিন্তু বিশাল স্পেস, খুবই চমৎকার ডিজাইন।
ওকে
মিররটা কিন্তু এলইডি লাইট থাকবে এখানে।
ওকে,
দেখেন এটা দেখান, এখানে ভিতরে কিন্তু স্পেস আছে অনেক, হিউজ কালেকশন কিচেন উডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চুলারও একটা কালেকশন আছে হিউজ।
এবং চুলা, যাদের আপনার গ্রানাইটের চুলা নিতে চান এবং এসএস এর চুলা, এই পাশে এসএস আছে, এখানে গ্রানাইট আছে।
হুম হুম, আচ্ছা,
দেখেন যারা বাটটা পারচেস করতে চান আমাদের কাছ থেকে করতে পারেন, ঠিক আছে।
হুম হুম, বাথটাব নিতে পারবেন দেখেন।
হ্যাঁ, আমরা কিন্তু এগুলো দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। কালারফুল কমোডগুলা, গোল্ডেন বলেন, রেড কালার বলেন, রোজ গোল্ডেন বলেন, একদম ফুল ভিতর সহ কিন্তু।
হুম হুম, আচ্ছা,
তো এই পাশে আছে অ্যাক্সেসরিজ আমাদের হিউজ কালেকশন কিন্তু অ্যাক্সেসরিজের।
এই যে দেখেন হিউজ কালেকশন,
কমোড কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, কমোডগুলো দেখান।
হিউজ দেখেন।
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের সমস্ত লাইব্রেরিজ আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও চলে আসছি বেঙ্গল স্যানিটারিতে, যেটা কিন্তু ঠিক আপনার যমুনা ফিউচার পার্কের অপোজিটে। আর এটা বলতে পারেন আপনি ঢাকা সিটির মধ্যে সর্ববৃহৎ একটা স্যানিটারি আইটেমের পণ্য শোরুম, যেখানে আপনি স্যানিটারি সকল পণ্য পাবেন একদম রিজনেবল প্রাইসে, সবচাইতে ভালো কোয়ালিটির পণ্যটা নিতে পারবেন। আমাদের সাথে রয়েছেন হাসান ভাই। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে দেখাবো স্টোন বেসিন দেখাবো আজকে শুরু থেকে ভাইয়া।
এই যে আজকে কি কি আইটেম দেখাবেন? আচ্ছা আচ্ছা,
দেখেন একদম পাথর বেসিন, যেটা একদম নিউ কালেকশন, খুবই চমৎকার ডিজাইন কিন্তু এগুলা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেলফ আছে,
দুই পাশে সেলফ আছে, আপনার শোপিস রাখতে পারবেন, চাইলে ফুলদানি রাখতে পারবেন।
ওকে,
মিররটা দেখেন, এটা মিররটা কিন্তু আরো সুন্দর। এই একটা আছে দেখেন ডালিম গাছের একদম খুবই চমৎকার ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই পাশে দেখেন এটা কিন্তু স্টোনের উপর আবার স্টোন, পাথর দেওয়া, পাথরের উপরে স্টোনের কাজ, এবং এখানে এলইডি কিন্তু লাইট জ্বলবে।
পাথরের উপরে স্টোনের কাজ দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু যখন লাইটটা জ্বলবে তখন বেসিনের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই একটা আছে কিন্তু আপনার ওয়াল হ্যাং, যেটা পাথর বেসিনের ভিতরে ওয়াল হ্যাং ডিজাইন।
হুম,
এই একটা আছে দেখেন আরো সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, এটা কিন্তু এলইডি লাইট জ্বলবে এখানে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই। এগুলা কি আপনাদের সব নতুন কালেকশন?
এই পাশে দেখেন একদম নিউ কালেকশন ভাইজান, এগুলো একদম নিউ কালেকশন, এটা তুর্কি ডিজাইনের এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলার আসলে গ্যারান্টি ওয়ারেন্টি কি হয়ে থাকে ভাই?
এটা আপনার একটা নেবেন জীবন পার বাই, একটা নেবেন বিল্ডিং গ্যারান্টি যেটা বলা চলে, ঠিক আছে।
মানে বিল্ডিং গ্যারান্টি বলা চলে। আচ্ছা,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, এর সাথে কিন্তু মিরর হবে মেসিং।
খুবই অসাধারণ। আচ্ছা,
একটা আছে আরো সুন্দর ভাই। পাথর বেসিনের কিন্তু আমার এখানে একটা রাজ্য ভাই, আমার এখানে প্রায় পঞ্চাশটা কালেকশন আছে পাথর বেসিনের।
ওকে, হুম হুম হুম,
এটা কিন্তু তুর্কি ডিজাইনের ভিতরে খুবই চমৎকার ডিজাইনটা দেখান, দেশি প্রবাসী ভাইদেরকে দেখান, মিররটা আরো সুন্দর কিন্তু।
ওকে, খুবই অসাধারণ দেখেন, আরো সুন্দর আসলে।
এবং আপনি প্রত্যেকটা প্রোডাক্ট এবং লোগো দেখে কি প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে দেখেন আপনার বিগ সাইজের ভিতরে, যেটা আপনার এখানে দুই থেকে তিনজন লোক দাঁড়ায় কিন্তু হাত ধুইতে পারবে একসাথে, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
এখানে কিন্তু এলইডি লাইট জ্বলবে, এলইডি লাইট জ্বলবে, মিররটা কিন্তু বিগ সাইজের এখানে, ঠিক আছে।
এলইডি লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই পাশে দেখান আপনার ড্রাম বেসিন, যেটা ড্রাম বেসিনে কিন্তু অনেক কালেকশন আছে, এটা কিন্তু একদম গোল্ডেন মনে হয় যে মনে হয় চব্বিশ ক্যারেটে গোল্ড দিয়ে করা এরকম, কিন্তু একদম চকচকা, এবং ভিতরটা কিন্তু হোয়াইটের ভিতরে একদম খুবই চমৎকার।
অনেক কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি দেখেন এতটা সুন্দর। হুম হুম,
এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে দেখান, খুবই চমৎকার ডিজাইন কিন্তু অ্যাশ কালারের ভিতরে একদম।
ওকে, খুবই অসাধারণ দেখেন।
অনেকে মেসিং চায় পাচ্ছে না, এখানে কিন্তু এলইডি লাইট থাকবে, কিন্তু এটা কিন্তু একদম হট কালার যেটা আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা আছে বড় সাইজের ভিতরে ব্ল্যাক গোল্ডেন হোয়াইটের কম্বিনেশন, কিন্তু ভিতরে কিন্তু বিশাল স্পেস দেখেন, ভিতরে বিশাল স্পেস এখানে, এখানে কিন্তু লাইট থাকবে এলইডি, মানে যাদের স্পেসটা বড় তাদের জন্য এটা কিন্তু খুবই সুন্দর, নিতে পারেন।
ওকে, হুম হুম হুম, ওকে, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন যাদের স্পেস বড়।
ওকে, ছোটর ভিতরে।
এবং এই একটা আছে দেখেন ছোটোর ভিতরে, যেটা বাইশ ইঞ্চি, হ্যাঁ এটা বত্রিশ ইঞ্চি, একদম আপনার চকলেট কালারের ভিতরে, কিন্তু এটার ভিতরটা কিন্তু অনেক জায়গা আছে এখানে।
হুম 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 আচ্ছা,
এটা রাজকীয় বেসিন, যেটা আপনি দেখেন দুইটা পাল আপনার ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিন্তু খুবই চমৎকার ডিজাইন।
হুম হুম
এখানে কিন্তু একটা মিরর আছে ম্যাচিং করা, আমার এখানে মিররটা বসতেছে না যেন বসায় না যদিও, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই একটা আছে একদম নিউ কালেকশন, কিন্তু একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, একদম বিগ সাইজে দেখান, খুবই চমৎকার ডিজাইন।
হুম হুম বড় সাইজের মধ্যে এটা একটু। আচ্ছা,
মিররটা কিন্তু এলইডি লাইট থাকবে এখানে।
ওকে,
দেখেন এটা দেখান, এখানে ভিতরে কিন্তু স্পেস আছে অনেক। আমার এখানে সিঙ্কও আছে, সিঙ্কের কিন্তু হিউজ কালেকশন আছে সিঙ্কের, ঠিক আছে।
অনেক স্পেস আছে। হুম হুম হিউজ কালেকশন আছে।
এই পাশে আছে কিচেন উড, আপনার কিচেন উডের রাজ্যে চলে আসলাম আমরা মনে হচ্ছে।
আচ্ছা, ওকে, এখানে কিন্তু
এখানে কিন্তু আমার এখানে হিউজ কালেকশন কিচেন উডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চুলারও একটা কালেকশন আছে হিউজ।
এবং চুলা, যাদের আপনার গ্রানাইটের চুলা নিতে চান এবং এসএস এর চুলা, এই পাশে এসএস আছে, এখানে গ্রানাইট আছে, দেখেন দুই বার্নার, টু বার্নার বলেন, থ্রি বার্নার বলেন, যে কোনো বার্নার নিতে পারবেন আপনার কিচেন উড তিরিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি, যে কোনো সাইজের।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই পাশে কিন্তু আছে আপনার বাইশ ইঞ্চি যেটা ওয়াল হ্যাং, ঠিক আছে।
হুম হুম
এখানে কিন্তু এটা কিন্তু আপনার বাইশ ইঞ্চি, যেটা মাত্র বারো হাজার টাকায় দিচ্ছি ক্যাবিনেট বেসিন, গোল্ডেন কালার, হ্যাঁ একদম গোল্ডেন কালার বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকার ক্যাবিনেট বেসিন।
দেখেন দুইটা পাল্লা হবে আপনার, এখানে কিন্তু এলইডি লাইট থাকবে, প্রত্যেকটা বেসিনের কিন্তু লাইট থাকবে এলইডি স্পট লাইট যেটা, ঠিক আছে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে, এটা বারো হাজার টাকা মাত্র, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
এই একটা আছে আপনার দেখেন, এটা কিন্তু এসপিএল এর খুবই সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা,
এই একটা আছে বাইশ ইঞ্চির ভিতরে, আরো সুন্দর।
হুম হুম ওকে,
এটা কিন্তু আপনার এখানে স্টপ বেসিন দেওয়া, হ্যাঁ।
টপ দেওয়া আছে একটা। আচ্ছা, হুম হুম
একটা আছে ওয়াল হ্যাংয়ের ভিতরে, এবং এই একটা আছে দেখেন বত্রিশ ইঞ্চি, বড় সাইজ তারা নিতে পারচেস করতে পারেন বেসিনটা। এটা আছে উডেন টেক্সচারের ভিতরে, একদম উডেন কালার, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একদম উডেনের ভিতরে, মনে হয় যে একদম কাঠ ফুল, ঠিক আছে।
ওকে, হুম হুম অসাধারণ, এইটাও একদম নতুন আসছে। হুম ওকে,
এই পাশে দেখান বাথটাব, আমাদের যারা বাথটাব পারচেস করতেছেন আমাদের কাছ থেকে করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম বাথটাব নিতে পারবেন দেখেন।
হ্যাঁ আমরা কিন্তু এগুলো দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই পাশে আছেন গোল্ডেন কালার, যে আপনার কালারফুল কমোডগুলা, গোল্ডেন বলেন, রেড কালার বলেন, রোজ গোল্ডেন বলেন, একদম ফুল ভিতর সহ কিন্তু, এটা কিন্তু ফুল একদম ভিতর সহ, এটা রোজ গোল্ডেন।
হুম হুম আচ্ছা, একদম, হুম হুম ওকে,
এই একটা আছে গোল্ডেনের ভিতরে, এই একটা আছে আপনার ব্ল্যাক অ্যান্ড গোল্ড যেটা ডিজাইন, এটা আছে আপনার ব্ল্যাকের ভিতরে, এটা আছে গোল্ডেন অ্যান্ড হোয়াইট, এই একটা আছে ব্ল্যাকের ভিতরে, এটা আছে হোয়াইট মার্বেল শেড যেটা, যে টর্নেডো জেট প্লাস এবং হাওয়াই প্লাস হবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই একটা আছে আপনার সেন্সর, যেটা আপনার হ্যাঁ রিমোট এবং সেন্সর দুটোই কাজ করবে, ঠিক আছে।
ওকে, সেন্সর, আচ্ছা আচ্ছা
এই পাশে আপনার গিজার, শীত চলে আসছে কিন্তু গিজার পারচেস করা লাগবে, শীত আসলে কিন্তু গিজারের দাম বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম অলরেডি কিন্তু শীত চলে আসছে, গিজার নিয়ে নেন আগে আগে।
এবং আমাদের অ্যাক্সেসরিজগুলো দেখান, এখানে হিউজ পরিমাণ কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কলের ডিজাইন আছে আমাদের। দেখেন দেশি প্রবাসী ভাইদেরকে দেখান, sink mixer, basin mixer, pillar cock, আপনার সিঙ্গেল ডাবল যে কোনো সাইজে নিতে পারবেন, বড় সাইজ ছোটো সাইজ যে কোনো সাইজে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একদম লেটেস্ট মডেলের।
হুম হুম
এখানে কিন্তু এই পাশে আছে অ্যাক্সেসরিজ আমাদের হিউজ কালেকশন কিন্তু অ্যাক্সেসরিজের।
এই যে দেখেন হিউজ কালেকশন।
এই পাশে আছে দেখান, দেশি প্রবাসী ভাইদেরকে দেখান।
ওকে,
এবং আমাদের কমোড কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, কমোডগুলো দেখান।
হিউজ দেখেন।
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের সমস্ত লাইব্রেরিস আমাদের।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন দেশি প্রবাসী ভাইদেরকে কমোডগুলো দেখেন আমাদের এই পাশে।
ওকে, এই যে দেখেন, আমরা এদিক দিয়ে কমোড দেখিয়ে আরো কমোড দেখাবো, ওই পাশের লাইনে আছে দেখেন,
হুম আমরা হ্যাঁ আমাদের কমোড কিন্তু হিউজ কালেকশন আছে কমোডের।
হিউজ আছে দেখেন।
দেখান দেশি প্রবাসী ভাইদেরকে এই পাশে আসেন, শেষ হয় কিন্তু কমোড এখন এই পাশে আছে, এই যে এই পাশে।
ওকে ওকে, এখন দেখাবো এই পাশের কমোডগুলা দেখেন কি পরিমাণের কমোডের কালেকশন ভাই।
হুম হিউজ কালেকশন কিন্তু কমোডের ম্যাচিং করা আছে ভাই।
এখানে দেখা যাচ্ছে আবার ম্যাচিং করা।
ম্যাচিং নিতেছেন আপনি গোল্ডেন কালার বলেন, রোজ গোল্ডেন বলেন, ব্ল্যাকের ভিতরে ম্যাচিং করা দেওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই যে দেখেন।
আপনি চাইলে প্রত্যেকটা বাথরুম ম্যাচিং করে আপনি সাজাতে পারবেন যে কোনো কালার দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এইখানে কিন্তু আচ্ছা আচ্ছা,
কমোড কিন্তু আমার কাছে হিউজ কালেকশন আছে এবং আমাদের এই পাশে পাথর বেসিন কিন্তু আরও আছে ভাই। এই পাশে দেখান, যাদের স্পেস ছোট তাদের জন্য কিন্তু এই পাশটা পারচেজ করতে পারেন এই বেসিনটা, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ, এইটা দেখেন।
ছোটোর ভিতরে কিন্তু চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
একটা আছে ব্ল্যাকের ভিতরে দেখান, এই একটা আছে দেখেন খুবই সুন্দর এটা।
আচ্ছা,
এই একটা আছে আরো সুন্দর, একদম নিউ আনকমন কালার যেটা আপনার ব্ল্যাক অ্যান্ড চকলেট কালার কিন্তু, ঠিক আছে।
খুবই সুন্দর। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে বক্সের ভিতর বক্স করা, একদম মনে হয় যে দেখেন কাজটা দেখেন খুবই নিখুঁত, একদম খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে।
খুবই নিখুঁত কাজ আসলে।
একটা আছে একদম গোল্ডেনের ভিতরে, এই একটা আছে আপনার দেখেন খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা আচ্ছা, হুম হুম, খুবই সুন্দর দেখেন।
এবং এই পাশে আছে আপনার রাজকীয় যে আপনার একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ক্যাবিনেট বেসিন, ঠিক আছে।
হুম হুম হুম, দেখেন খুবই চমৎকার।
হুম এটা মিররটা দেখেন আপনি, এলইডি লাইট একদম ভিতরে কিন্তু ফুল বক্স একদম, তাহলে স্টোরেজটা কিন্তু অনেক বড় আছে ভিতরে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা আছে আরো লাক্সারিয়াস, খুবই চমৎকার ডিজাইনের কিন্তু, খুবই চমৎকার একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখেন কত সুন্দর।
আপনার দুইটা পাল্লা একটা ডয়ার হবে, ঠিক আছে, খুবই সুন্দর একদম বিগ সাইজের ভিতরে।
হুম হুম হুম,
আপনার মিররটা দেখেন ভিতরে কিন্তু স্টোরেজটা অনেক বড়, ঠিক আছে, এবং এলইডি লাইট থাকবে।
আচ্ছা, ওকে, অনেক বড় দেখেন।
একটা আছে উডেন টেক্সচারের ভিতরে, একদম দেখেন খুবই চমৎকার কিন্তু, দেখেন ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন।
হুম হুম, উডেন টেক্সচারের ভিতরে। ওকে, হুম হুম, অসাধারণ।
এটার সাথে কিন্তু কলও থাকবে ফ্রি, এলইডি লাইট থাকবে।
আচ্ছা, ওকে,
এই একটা আছে ash colour, white and ash কালারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই পাশে আছে দেখেন অফ হোয়াইটের ভিতরে, হ্যাঁ এই একটা আছে আপনার দেখেন অ্যাশ কালার, একদম খুবই নিউ কালেকশন এটা, এটা কিন্তু।
অফ হোয়াইটের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা, এই যে দেখ, হুম হুম, আচ্ছা, শাওয়ার প্যানেল আছে হিউজ।
এই একটা আছে আপনার উডেন টেক্সচারের ভিতরে, এটা আছে অ্যাশ কালার এবং শাওয়ার প্যানেল, যাদের শাওয়ার প্যানেল প্রয়োজন হিউজ কালেকশন আছে কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে দেখেন স্টোন বেসিন যেটা, এই একটা আছে একদম নিউ ভাই, এটা একদম নিউ, যাদের কিন্তু কম প্রাইসের ভিতরে বেসিন প্রয়োজন।
স্টোন বেসিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একটু কম প্রাইসের ভিতরে চান তারাও কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
এই দেখেন এই পাশে আছে
এগুলো হচ্ছে কম প্রাইসের ভিতরে।
কম প্রাইসের ভিতরে, হ্যাঁ যাদের এই পাশে ক্যাবিনেট আছে কিন্তু রাজকীয় ক্যাবিনেট আছে এখানেও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
উজু বেসিন, সেই ভাইরাল উজু বেসিন ভাই, কালার আছে কিন্তু আমাদের এখানে ছয় সাতটা কালার আছে।
আচ্ছা, ভাইরাল উজু বেসিন দেখেন।
এবং যারা কম প্রাইসের ভিতরে কমোড চান তাদের জন্য কিন্তু এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা কম প্রাইসের কমোডগুলা এগুলা।
দেখেন হুম এই পাশে দেখান আপনার ড্রাম বেসিন কিন্তু আমার কাছে হিউজ কালেকশন ড্রাম বেসিনের, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ড্রাম, এইদিকে আবার সিঙ্কও আছে দেখেন।
এই পাশে সিঙ্কও আছে, হ্যাঁ
আচ্ছা, ড্রাম বেসিনের কিন্তু হিউজ একটা স্টক দেখা যাচ্ছে।
হিউজ একটা কালেকশন আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ভাই এরকম পিয়ানো সিঙ্কও তো আপনাদের কাছে আছে হিউজ।
পিয়ানি সিঙ্কও আছে ভাই, আমাদের সিঙ্কেরও এখানেও হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
যাদের কম বাজেটের ভিতরে কমোড প্রয়োজন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন আমাদের এখানে
এগুলো কম বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটিগুলো।
ভালো কোয়ালিটির ভিতরে।
আচ্ছা, ওয়াল হ্যাং কমোড।
এই পাশে আছে ওয়াল হ্যাং কমোড যেগুলা, ঠিক আছে, এবং অ্যাক্সেসরিজগুলো দেখান দেশি প্রবাসী ভাইদের।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি আমাদের এখান থেকে কালেকশন করতে পারেন।
ওকে,
এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাঙাচোরা সমস্ত লাইব্রেরিজ কিন্তু আমাদের
ভাই এখানে টপেরও তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
হিউজ কালেকশন আছে। টপের রাজ্য একটা একটা টপের রাজ্যে চলে আসছি ভাই,
দেখেন টপ বেসিন কি, মানে যে কোনো কালার টপ বেসিন আপনি নিতে পারবেন। ভাই কেউ যদি চায় বড় সাইজের মধ্যে টপ বেসিন নিতে, সেটাও আছে।
সেটাও আছে ভাই। এই যে একদম বিগ সাইজের, যে বিগ সাইজের টপ বেসিন, ঠিক আছে, এটা একদম বত্রিশ ইঞ্চি বিগ সাইজের।
আচ্ছা, বিগ সাইজের ভিতরে দেখেন। হুম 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 আচ্ছা,
আপনার আমাদের এখানে আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট, আপনার একটা বিল্ডিংয়ের ফিটিংস আইটেম যা লাগবে আপনার সব রকমের প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
হুম হুম হুম
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের সমস্ত লাইব্রেরিজ কিন্তু আমরা নিয়ে থাকি, ঠিক আছে।
ওকে। আর এই বেঙ্গল স্যানিটারি কিন্তু যমুনা ফিউচার পার্কের পার্কিং গেটের ঠিক অপোজিটে।
অপোজিটই
এইখানে তাদের দুইটা শোরুম নিচতলায় গিয়ে আমরা এখন দেখাবো। তো আমরা এখন বেঙ্গল স্যানিটারির নিচতলায় কিন্তু চলে আসছি। ভাইয়া নিচতলায় কি কি কালেকশন আছে?
জি ভাইয়া, নিচতলা ভাইয়া পাথর বেসিনের কালেকশন আছে অনেক।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে ভাই, এটা ভাই হট কেক যেটা একদম আপনি দেখেন, এটা কিন্তু আনলেই থাকে না ভাই, ঠিক আছে, বিশ্বকাপ মডেল যেটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশ্বকাপ মডেল। আচ্ছা
একটা আছে এলইডি লাইট জ্বলবে এখানে কিন্তু, এটা সেলফ আছে পাশে, একটা আছে বিশ্বকাপের ছোট যেটা একদম, ঠিক আছে, ছোটোর ভিতরে একটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
একটা আছে দেখেন খুবই চমৎকার ডিজাইন কিন্তু একদম নিউ কালেকশন, ঠিক আছে।
ওকে,
এই একটা আছে দেখেন আরো সুন্দর, একটা ছোট স্পেসের ভিতরে সেলফ সিস্টেম।
হুম হুম।
এই পাশে আবার ক্যাবিনেট আছে আমাদের,
এই দেখেন ক্যাবিনেটেরও কিন্তু হিউজ কালেকশন আছে এখানে।
এই যে হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, তো এক্সেসরিজ আইটেমও কিন্তু আছে অনেক।
ভাই, এখানে কিন্তু হিউজ, এখানেও কিন্তু হুডের কালেকশন আছে চিমনির ভাই।
আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখেন, এই পাশে ক্যাবিনেট আছে ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশেও দেখেন হিউজ পরিমাণে ক্যাবিনেট কিন্তু আছে।
হিউজ পরিমাণ ক্যাবিনেট আছে,
আচ্ছা ভাই, এই যে ক্যাবিনেটগুলা এখানেও তো ভিন্ন ভিন্ন মডেলের আছে, ডিজাইনের।
ভিন্ন ভিন্ন মডেল আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
উপরে যেটা আছে উপরেরটা উপরে, নিচে যেটা আছে আরেক ডিজাইনের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পাশে আছে ড্রাম বেসিন, এখানে কিন্তু রাজকীয় বেসিন একটা আছে, এটা হোয়াইট কালারের ভিতরে একদম দেখেন, একদম খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম হুম হুম, আচ্ছা,
বেসিনটা দেখেন খুবই সুন্দর কিন্তু এটা, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন।
এবং এখানেও কিন্তু অ্যাক্সেসরিজ আছে অনেক, আমাদের মিরর আছে বিভিন্ন ডিজাইনের, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
হুম হুম হুম,
এই পাশে এখানে আছে টপ আছে, এখানেও টপের কালেকশন আছে অনেক, ঠিক আছে।
টপের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এগুলো নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে বেঙ্গল স্যানিটারি। তার আমাদের অ্যাড্রেসটা একদম সিম্পল ভাই, যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট বরাবর রাস্তার অপর সাইডে মেইন রোডের সাথেই বেঙ্গল স্যানিটারি।
হ্যাঁ,
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া পর্যন্ত, এবং সারা আপনার বাংলাদেশের সমস্ত লাইব্রেরি কিন্তু আমাদের।
একদম। আচ্ছা, আবারও বলছি চলে আসবেন, দরকার হলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত কিন্তু জানতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।